যা জলে যা, যাবি কেন? তোর এত জল ভাল লাগে, বাড়িতে ছপাং ছপাং করিস, দেখ কত বড় একটা সুইমিং পুল। নে, এদিকে তাকাও না, এদিকে তাকাও না।
হয়েছে, উঠবি তো এবার।
এটা হচ্ছে আমাদের মুকুন্দনগর ঘাট চাকদার। এখানে তো জল প্রকল্প আছে বল, জল প্রকল্প এখানেই তো।
হ্যাঁ।
খুব সুন্দর মনোরম পরিবেশ।
না, আবার পরে
ওই দিক থেকে, ওই দিক থেকে, এই যে এই দিক থেকে নৌকা পারাপারও হয়, এপার ওপার হয়, নৌকো আছে, নৌকোয় ঘোরাও যায়, অনেকে ঘুরছেও। আজকে হচ্ছে পপিদের ঘাট, তো আমি ঘাটে এসেছি। আর সকাল থেকে বাবার শরীরটা খুবই খারাপ, তাই ভিডিও প্রথমে ভেবেছিলাম যে ভিডিও বানাবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, এটা তো আমার একটা ভালো লাগা, হয়তো আপনাদের সাথে একটু কথা টথা বললে পরে ভালো লাগবে। বাবার শরীরটা খুবই খারাপ, তো এক্স রে করতে নিয়ে গেছে মিস্টার দাস আর মা মিলে, আর আমি ও পপিদের সাথে এসেছি। এখন ওই ঘাটের যে কাজ হয় সেই কাজ প্রক্রিয়া চলছে, তারপরে কামান ফামান সব হবে। তো hey everyone, good morning, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ, নতুন দিন। গোবিন্দর কাছে প্রার্থনা করি যেন প্রত্যেকের দিনগুলো ভালো কাটুক, কারণ এখন আমাদের মধ্যে যা চলছে, মানে ভেবেছিলাম যে ওদের শ্রাদ্ধ শান্তিটা মিটে গেলে তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বাবাকে নিয়ে আবার মানে হঠাৎ করে বাবার শরীরটা খারাপ হওয়াতে ওই জন্য বাবাকে নিয়ে একটুখানি চিন্তায় পড়েছি যে বাবার কি মানে ট্রিটমেন্টটা, আর বুকে কফ জমে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে বুকে কফ জমে গিয়ে শ্বাস প্রশ্বাস হচ্ছে, মানে নিতে কষ্ট হচ্ছে আর কি। তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, এক্স রে করানো হবে, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে। কাল পরশু হয়তো নিয়ে যাবে।
Don't you cry, baby, even if it's more than tiny. Don't you cry, baby, even if it's bullshit. Because I love chips and fries. They'll never taste so good without you. That enough for two. But I will make for you when we Here together.
তোমার কি মুর্শিদাবাদে বাড়ি?
না, মালদায়।
তুমি মালদা থেকে এখানে এসছো?
চৌরাস্তায় থাকি আমি, রুম ভাড়া।
সে 50 টাকায় 35টা দাও।
গুটিও না, নামিয়েছি যখন একটু তো নেবো।
100 টাকার 32টা বললাম, 50 টাকার 35টা চাইছি।
ও 100 টাকায় 32টা বললা?
হ্যাঁ।
100 টাকায় 40টা দাও।
গুটিও না, গুটিও না, দাও দাও দাও।
না মানে
নেবো তো, নামিয়েছি নামিয়েছি খেয়েছি নেবো।
আমি নেবো, নামিয়েছি নেবো না বলো। সব খেয়ে দিল, তুমি উঠে যাবা, এটা তো হয় না।
তো ওই যা 40টা বলছো 100 টাকার, আমার অসম্ভব হয়ে।
না না, 100 টাকা না, তুমি 50 টাকা যা হয় তাই দাও।
50 টাকা 50টা?
না, 15টা।
হ্যাঁ 50 টাকা খায় না মতন
1 টাকা একটা।
15 টাকা কেন?
ঘুরিয়ে বেড়ায়।
15টা 50 টাকায়
15টা তো মানে পিস কত হয়েছে?
20টা দাও, 20টা দাও,
না, পারছি না।
আবার দিও না কিন্তু, ওই ওই তো
ঘুটে বিস্কুট।
ওই তো ভাঙাচোরা ঢোকাচ্ছে।
ঘুটে না, এটা ভালোগুলো দাও, বড় বড়।
10,
এই দেখো কাকা, এই দেখো এইদিকে আছে, ওই যে ভিতরে।
12, আমি বেশি বেশি দিচ্ছি।
একটু বড় বড় দেখে দাও যাতে খেয়ে মজা পাওয়া যায়।
14,
এই যে,
যাতে তোমাকে আবার ডাকতে পারে।
15,
ও দিদি আছে, চা দিদি
দাঁড়াও, 16টা আমি একটু বড় দেখে নিই।
একটা চাবাইতে চাবাইতে সময় হয়ে যাবে, বলবে কি
হ্যাঁ
কতটা হলো? 16টা না 17টা?
16টা, 16টা দিলাম।
এই বাচ্চাটা হাতে একটা দাও,
এই এ নাও, এ নাও,
দাঁড়াও।
না না না,
ওই তো
না, খাও সবাই,
কি অবস্থা।
বলছি বলছি তোমার যে মাসি আসলে একটা ধরিয়ে দিতে হবে, কথা বলতে বলতে সময় চলে যাবে।
ভাঙো ভাঙো সবাই খাও।
না না না, কথা বলতে শোনো, এটা আমি ধরাবো, ধরে এই নেন।
এটা বিকালে চা দিয়ে খাবো, রেখে দে।
খুব সুন্দর
এটা আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ না, ভালো খেতে,
একটু দেখ বাবা, ওনারা অপমান করাটা উচিত না।
ভালো খেয়ে দেখ।
দিতে খা। খেয়েছো?
খাওয়া হয়ে গেছে।
কি খেয়েছো?
খেলাম আলু ভাজা ও ঘি, ঘি ঘি দিয়ে ভাত, ঘি দিয়ে লঙ্কা, আলু ভাজার সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা ভাজা।
ও ঘিও সাটিয়েছো? আরে সাবাস,
তা ঘি দিয়ে ভাত মেখে লঙ্কা আলু ভাজা দিয়ে খেলাম খানিকটা। ওইরকম করে করে না অনেকটা ভাত খেয়ে ফেলাইছি।
বাহ।
ঘি আলু ভাজা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিছি।
হ্যাঁ।
তারপরে ফুলকপির তরকারি, ডাল,
আমি প্রথমে ভাবলাম শিমটাকে পোস্ত দিয়ে করে দেবো, তারপরে তুমি তো পোস্ত খাও না, ওই জন্য
ছিমটা একটু ছিম সর্ষে দিয়ে করে দিয়ে আসতো বাবা, অনেক দিন ধরে খাওয়া হয় বাবা।
খায় না। ও ছিম সর্ষে
হ্যাঁ, কিন্তু ওরা
ওইটাও
করে দিয়েছি, যা চ্যানেল নেবা।
এত বেলায় আসে না, ওই দিদিটার একটুখানি বলি বেটে দেয় তাই।
তুমি কি খাবা বলো? তোমার কিছু চাহিদা?
কিসে
এইটা ওটা খাবে?
বিকালে কি খাবো আবার?
হ্যাঁ,
বিকালে ওই তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো বলেছি।
ওই বিস্কুটগুলো নিচে যে
এই বিস্কুট
আজ এক গামলা চা দিতে হবে, হ্যাঁ, নইলে জল, হ্যাঁ এক গামলা চা দিতে হবে, নইলে সব শুকিয়ে নেবে।
হ্যাঁ, এই বিস্কুটে চা লাগে বেশি। না না, বিস্কুট চুবাতে পারবি না, মুখে দিয়ে চাটা, আর মুখে দেওয়ার পর বিস্কুট যেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চাটা নিয়ে বিস্কুট টেনে নেবে চাটা, আর মুখে তোর লাগবে না, তখন আবার একটু চা খেতে হবে, এরকম খুব মানে টান বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ। পপিদের বাড়িতে
ওই চা বিস্কুট খাবো, ওতেই হয়ে যাবে, তারপর রাতের খাবার।
তারপরে রাতের আদিক দেখি বাইরে থেকে খাবার নিয়ে আসবো, আর ভালো লাগছে না রান্না করতে। পপিদের বাড়ি থেকে চলে এলাম, ওদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমি বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো। মিস্টার দাস আর বুদ্ধদা আসেনি, ওরা এখনও মাল ঢোকাচ্ছে।
এই দুটো এক মাথা হলে না সত্যি মানে এরা
এই এই এটাকে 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 পড়া দিয়ে গেছিলাম, এটা পড়েনি।
এদের মাথার মধ্যেই নেই যে বাড়িতে আরো যে তিনটে মানুষ আছে তারা যে খায়নি।
হ্যাঁ এটা পড়েনি। হ্যাঁ তোর না পরীক্ষা। হ্যাঁ
ইয়ে ওই কান্নাপুর ওখান থেকে ওই হোটেলে কিন্তু ভালো করে ঘরে ভালো আটা দিয়ে কিন্তু রুটি করে।
না, আমার শাশুড়ি খায় না, ওটা বললে হবে না। কোনটা? এই এইটা নিলি?
হ্যাঁ, আর কোনটা?
আমি তো সবুজটা ভালো লাগে না।
সবুজটা ভালো লাগে।
আমার ভগ্নিপতির জন্য ইয়ে দাও, আমার ভগ্নিপতির জন্য গেঞ্জি দাও, গেঞ্জি গেঞ্জি।
টাইম নেই, টাইম নেই, বহুত তাড়ায় আছি। 200 200। আমার বরের জন্য জামা ওই যা আছে যা কর দে, 200 টাকা দে।
কি গেঞ্জি দেবো রে?
ওইটারই সাদা।
বাজার থেকে এসেই রাতের খাবারের জোগাড় হচ্ছে। এই যে বেগুন পোড়া হবে, বেগুন পোড়া আর রুটি। এই বেগুনটা তো হয়ে গেছে পোড়ানো। এরপরে এই বেগুনটা মানে পোড়াচ্ছি, এরপরে এই টমেটোটা পোড়াবো। আর কালকে বাবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, তো সকাল 6:30টার সময় মা আর দাদা বাবাকে নিয়ে বেরিয়ে যাবে। আর পপির ওইদিকে আমি আর মিস্টার দাস যাব। তারপরে মা আবার বেরিয়ে যাবে, মা দিদিভাইয়ের ওখানে যাবে। মিস্টার দাসেরও কালকে ডিউটি আছে, ও কাল থেকে আবার ডিউটি জয়েন করবে, কারণ বেশি ছুটি তো নিতে পারেনি, দুদিনের ছুটি নিয়েছিল। ও আসবে, ও আবার বৃহস্পতিবার সকালবেলা আসবে, দুদিন নাইট করবে, নাইট করে বৃহস্পতিবার আসবে, এসে আবার শুক্রবার দিনকে আমাকে নিয়ে চলে যাবে। তো এই হচ্ছে প্ল্যান প্রোগ্রাম। আর যেহেতু মানে ভেবেছিলাম যে কিছু দেবো না, আবার তারপরে মা বলল যে বাচ্চাটাকে অন্তত দে, তো ওই জন্য সৌরভ আর আমার ইচ্ছেই করছিল না, কারণ সন্ধ্যার পরের থেকে বাবার বাবার শরীরের অবস্থাটা একটু খারাপ, মানে সকালবেলাতেই বললাম শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, ওই জন্য না ইচ্ছেই করছিল না বেরোতে, কিন্তু কর্তব্যটা তো করতেই হবে বলুন, তো সেই জন্যই আর কি কর্তব্যটা না করলেও হতো, কিন্তু ওই ভালোবাসা কর্তব্য দুটোর ইয়েতেই আর কি গেছিলাম একটু। আমি একাই গেছিলাম, মিস্টার দাস গেছিলো হচ্ছে দোকানে বুদ্ধদার সাথে ওই ওদের শ্রাদ্ধের মাল ফালগুলো নিয়ে আসার জন্য, ওই দিকে ও ছিল, ওগুলো করে এলাম। অলি বাড়িতেই ছিল, কারণ ঠান্ডাটা হট করে আবার ঠান্ডাটা ভালো পড়েছে, তো ও ঠান্ডা ফান্ডা লেগে গেলে পরে মুশকিল। তো চলুন আজকের ব্লগটা এই অবধি রাখছি, হয়তো ছোট হয়ে গেছে ব্লগটা, তো আবার সব সুস্থ হোক, ঠিকঠাক হোক, তারপরে আবার ডেলি ব্লগ, ভালো ব্লগ, আনন্দের ব্লগ বড় করে দেওয়া যাবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, দেখা হবে কালকের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর গোবিন্দর কাছে এইটুকু আশীর্বাদ করবেন আপনারা যেন বাবাও সুস্থ হয়ে যায়, আর পপিও যেন কালকে শ্রাদ্ধ, তারপরে মৎস্যমুখ কাজটা যেন ভালোভাবে উতরাতে পারে। আর কিছু দেবো?
কিসের মধ্যে রাখুন? টুলটা কই?
টুলটা তো ওপরে টেবিলে রাখো। আর কিছু লাগবে?
এই শুধু টমেটো পোড়া দিতে?
টমেটো পুড়ছে।
ও বেগুন পোড়া।
হ্যাঁ, লঙ্কা পোড়াবো? এই সরু সরু পিদ্দি পিদ্দি লঙ্কা, ওগুলো কি করে পোড়াবো?
না, কাঁচা লঙ্কা দিয়ে আমার লঙ্কা পোড়াইতে হবে না।
আর রসুন পোড়াবো?
রসুন তো বেগুনের ভিতরে দিলেই তো পুড়া যায়,
ও ভুলে গেছি,
সিদ্ধ হয়ে যায়।
ও এমনিও হয়ে যাবে, ভুলে গেছি, দিচ্ছি।